প্রতিবন্ধী দুই ভাই চলাফেরাও করতে পারে না, কথাও বলতে পারে না, খাবারও খেতে পারে না। বাবা মারা গেছে দুই বছর আগে। অভাবের সংসারে মা ভালো খাবারও তুলে দিতে পারছে না তাদের মুখে।
এই যে দুই সপ্তাহ তিন সপ্তাহ করে মাছই নেই, বাগুন বাজার দেই না, আলু সেরম দেই, আলু অনুতাপ করি কই আমাকে নিয়ে যাও, ওরা তাই দিয়ে।
চোদ্দ বছরের সুদেব ও দশ বছরের মহাদেব দুই ভাই জন্মগতভাবেই প্রতিবন্ধী। ঘুম থেকে উঠেই তার মা তাদেরকে কোলে করে নিয়ে বাহিরে চটের উপর রাখে, কারণ তারা কোনো কিছু অনুভূতি বুঝতে পারে না, বলতেও পারে না, খাবারও খাইতে পারে না, যা সব কিছুই তার মাকে করে দিতে হয়। সকালবেলা শুধু আলু সিদ্ধ করে দুই ভাইকে খাওয়াচ্ছে তার মা আর দাদি। তাদের খাওয়ায় এইখানে রেখেই মা যাবে অন্যের বাড়িতে কাজ করতে আর দাদি যাবে গ্রামে মানুষের কাছে সাহায্য তুলতে। এভাবেই তাদের চলছে জীবন। দুই ভাইয়ের নামে দুটা প্রতিবন্ধী ভাতা কার্ড ও দাদির একটা ভাতা কার্ড আছে, সেখান থেকে কিছু টাকা পায়। পাশাপাশি মানুষের বাড়িতে কাজ করে যা হয় তাই দিয়ে পাঁচজনের সংসার খেয়ে না খেয়ে চলছে। এই দুই সন্তানকে কখনো ভালো তরল খাবার, দুধ, মাছ দিতে পারছেন না মা।
আরে মানুষের দুয়াতে চাই নিয়ে চলি বাবা, মানুষের তিন আনলি শুন খাওয়া, না আনলি না খাওয়া। দুই দিন যাই আর তিন দিন যাই না, এগুলো রাহা লাগে, খাওয়ার লাগে, দোয়ার লাগে করবা। রাইতে ঘুম পারে হয় না, চিকুর পারে এই আশেপাশে মানুষ কয়ে হারে কিবা করে ঘুম পারে, ঘুম পারে হয় না ভাই। এখন বাড়া যাবে। এই আলু ভর্তা বাগুন ভাজা, আলু ভর্তা বাগুন ভাজা। আমার নাতি করে দুধ কেনা যাতে বেঁচে গেলেন বা একটু গরু দিয়ে দুই হরিব খামচা খামচা গাছ বুঝ খাইনে খাওয়া পানা লাতি করে খাওয়াবো বা তোমার।
মানে স্বামী নাই, নিজে এখন কাজ করি, ঠিক মতো খাওয়া দিতে পারি না। ঠিক আদিসের মিস্ত্রি লাগে, আবার আদিসের দুধ লাগে প্রতিদিন। সবাই আপনারা গরু দিলে তাহলে বাচ্চাকে দুধ টুধ খাওয়াবির পারি।
কতটা কষ্ট একটা মায়ের, দুটা সন্তানে চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, তাদের অনুভূতি প্রকাশ করতে পারে না। তার মা সারাদিন তাদের পিছনে খাবার, গোসল সবকিছু করায় দিতে হয়, কেউ বুঝতেও পারে না। এই কষ্ট একমাত্র সেই মাই বোঝে যার প্রতিবন্ধী সন্তান আছে। আজকে আমরা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা গাড়াদহ ইউনিয়নের নবীপুর গ্রামে যে দুই ভাইকে দেখতে পাচ্ছেন, মহাদেব এবং সুদেব, ওরা জন্মগত প্রতিবন্ধী। ওর বাবা দুই বছর আগে দুনিয়া থেকে চলে গেছে এবং ওর আর এক ছোট ভাই আছে। তার মা এবং দাদি মানুষের বাড়ি কাজ করে এবং মানুষ যে সাহায্য দেয় তাই নিয়ে কোনো মতো চলে যাচ্ছে, কিন্তু তাদের এই দুই ভাইয়ের ঠিক মতো দুধ, মাছ কোনো কিছুই খাবার দিতে পারে না। তারপরেও খেয়ে না খেয়ে তাদের কোনো রকম দিন চলে যাচ্ছে। তাদের কাছে অনুরোধ করব, দেশ এবং দেশের বাইরে যে সকল ভাই বোন আছে ওদের পাশে দাঁড়াবেন। আমরা চাই ওদের একটা গরুর ব্যবস্থা এবং খাদ্য সামগ্রীর ব্যবস্থা করে দিতে, যাতে ওদের একবেলা দুধ দিয়ে ভাত খাওয়াতে পারে। খাওয়াইতে গেলে অনেক কষ্ট হয়, ওরা ঠিক মতো খেতেও পারে না। তো আমরা চাই সবাই মিলে এই পরিবারের পাশে দাঁড়ান, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। ওদের মা এবং দাদির একটু হলে কষ্ট কমবে।